দেখো সবাই সবাই দেখা চিনে রাখো। চণ্ডীপাড়াতে নতুন চুরের আমদানি, নতুন চুর না আগে আগে চুরি করছে কি জানি, আবার চুরি করে। দেখো সবাই দেখে রেখে দাও।
তুই কো কই আছো?
থানাত খবর দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখছো?
হ্যাঁ, থানা ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা শুনি
আর কেমনে আছে বিএপি?
আমি কইতাছি তো কি সুন্দর ব্যাগ একটা ঝুলাইয়া ঝুলাইয়া যাইতাছে।
থানা ফোন করছ তুই? থানা ফোন কর।
আমি কই তার বলে কেডা গেল এটা?
ধর।
হ্যাঁ, তো কই যাইবো, কই যাইবো হ্যাঁ, তো কই যাইবো?
ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না।
কি সুন্দর ভিআইপি শো শো শো, বাহ।
আরে কালকে শঙ্কর বলিও চুরি হয়েছে, সব এডি চারিদিকে লাড়া পড়ছে।
নাম কই রে? আগেরটাও নাম, আগেরটাও নাম দেখে গেছে।
যদি করলো না নাকি তা? আমি আই তারা
কালকে আইছে বলে।
আগে জানি করছে নি, আগে গড়বড় আছিল নি, আগে তো অনেক আগে তো একজন দশই
ও দুইজন ধরা বসে এলে 3 নাম্বার। আমি এনে সিসি ক্যামেরা বলে রাখছি তো, তোর ধরে আনানোর ক্ষমতা আছে তো আমরা। তুই দেখতি না, তুই দেখতি না, এনে তো সিসি ক্যামেরা আছে, তুই দেখতি না, কিন্তু আমরা ঠিকই দেখি।
হিডা আর আইতো না, হিডা আর আইতো না।
বাবার নাম কিটা?
আমি তার করতাম, হিডা আর আইতো না, হিডা কইতে জীবন আর আইতো না, আইতো না, হিডা আর আইতো না।
হ্যাঁ, তোর বাবা কিটা করে?
আমার খাদ্য আমি আর জীবন।
হ্যাঁ, আগের মাস্টার আবার কিটা?
রেখার মাস্টার করে, রেখার মাস্টার করলে চুরি করে কেমনে? চুরি
আরে কতক্ষণ ধরে বান্ধে একটা ওই বুঝলি একটা লোকে।
কি সুন্দর ব্যাগ একটা ঝুলাই এমনি এমনি যাইতাছে। আমি তো কইতাছি, আমি কই কেডা গেল এটা, কেডা গেল এটা?
জানো না এত বড় ফাড়াটা জানো না,
এই বান্ধে ধরি আনো একটা।
হ্যাঁ, ধরে আনতে গেলি তো আমি
বান্ধে একটা দে।
সাজিয়েছে কত সুন্দর করে, ব্যাগটা কান্দে রয়েছে, কে কইব নে খায়।
দাঁড়াও। কি সুন্দর।
বস্তা এটা বস্তা নামটা
রাবার চুরি করতে করতে তো ডাকাতি শিখবো।
এটাই তো। কালকেও তো শঙ্কর বলে হইছে, তাই কালকে না পরশু দিন মনসা পূজার বাসানে গেছে গা, দুই বাড়ি তিন না তিন বাড়ি দিছে, সব জঙ্গল দিয়ে ভাগছে।
বস্তা আনতা।
এর আগে দিয়েও এক মহিলার বাড়িতে হইছিল, তার দুই ঘরে কেউ আসছিল না, দুনো ঘরে হইছে।
কয়টা সিট লইছো? একটা কত হয়েছে?
ভাই তোর আর কি মায়া দয়া হয় না রে? তারা কত কষ্ট করে সেটা, যারা এই ব্যবসাটি করে কত কষ্ট করে সেটা একটার লেগেই দান করন লাগে।
কত কত পাবি? কত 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 লেগে গেছি অনেক? হ্যাঁ, 150। তাহলে 600 টাকা, 500 দিবি নি? 500 দিয়ে দিবি নি আমারে? আরে মেন জিনিস বাইক কর, এদিকে কার বাইক তাই এদিকে
হ্যাঁ, কার কার বাড়িতে করছে আগে কই কই করছে।
কার বাইক তাহে বলে ইয়ানো ইয়ে তারা বাইক তো আবার আছে তার।
কালকা কালকা কালকা
চুরি করা শুরু করছ?
না না, কালকে সিজু লগে আইছিল।
তো সিজু তো প্রায় আই, তো সিজু তো চুরি করে না, তুই এনে চুরি করছ?
না, তাই কইছে আমারে।
তারে তে কইছে অন্যদিন তে চুরি করতারে না, তে চুরি করছে না কোনদিন।
আচ্ছা আচ্ছা, শুনেন না, তো কইছে স্যাম্পল নিতি না কিতা?
হ্যাঁ। হ্যাঁ,
বলে হ্যাঁ, পাঁচটা এখন কিতা করতাম তো কেউ কেস কই তো বোঝা যাবে এত শুননি।
ফোন কর। না না, তো তারা ফোন কর। না না, এত শুন না, এত এত টিয়া দরকার তাই।
আরে আপনি তারে ফোন করতে পারেন না, কথা কইতে বলে পাঁচটা সিট লইছি।
এই তারা ফোন কর।
মোবাইল না থাকলে তুই চার্জারটা তো দিন ধরো।
কই চার্জারটা কই?
আরো আছে, আরো আছে।
কেউ কথা কইেন না, এই কথা কইতে দেন।
ওই পূজা শানুদা তারা বাড়িত।
বলে হেতারও সহ এক লগে।
সৈকত দা যে, সৈকত দা তারা বাড়িত। আগো দুই একজন এমন আইছে তারা এসটি ফুলা মাইনই।
মাল বাসা কোন বাড়ি রে? হ্যাঁ, কোন দিয়ে দাও? কিসের বাদ দিয়া?
সবাই চিন্তা রাখো, তোমরা পাড়া তো হয়তো এরকম দেখতে পারো কি ওরে।
না না, এটা দিয়ে বান্ধে রাখো।
বুঝলে না? কই দিয়ে কইছ?
রাবার চুরি করছে, রাবার। আরো কাল কইছে বলে প্রত্যেকটা এরিয়া দিয়ে কিন্তু চুরি হইতাছে।
অভ্যাস হয়ে গেছে বুঝছিস নি? এদিকে আইসিরা দাদাগিরি করে লাভ হইতো না, এদিকে এদিকে দাদা হয়ে গেছে।
আরে বন্ধ রে, বন্ধ।
কোনো লাভ নাই।
রাবার চুরি করছে, রাবার, পাঁচটা রাবার এই ব্যাগে ঢুকাই লিছিল দেখো।
তোমরা বাড়ি তারা চিনো নি?
এই ব্যাগে।
চিনো তারে? চিনো না। সিধু গেড়া গো, সিধু গেড়া।
কি ভিআইপি ড্রেস আয়ে দেখো।
হ্যাঁ, তোমার সিধুর ফোন করো।
এত নাম্বার নাই তো।
তো তোমার বাড়িতে আছে তোমার
আমার কি দরকার? তো মাল লাগে টাকা লাগবে, পয়সা পয়সা ভরি লাগে, আমি তো টাকা দিচ্ছি না। তো আমি হাতে আইসা কালকে হাতে তার লোক আমরা দিয়ে চার্জ দিয়ে গেছে।
মাল বাসা বাড়ি কথা
ও হাতে হাতে মাল বাসা বাড়ি তো।
তো পুলিশে দিয়ে দিলে কি লাভ হবে? পুলিশে দুইটা উত্তম মাধ্যম দিয়ে উপরে নিয়ে ছেড়ে দিব। ড্রাগিস ড্রাগ খাওয়ানোর লেগে
এই তোর মোবাইল কই?
Nini baba number to.
Mobile
mobile কাজ কি টাকা?
Nini para number disi. Ha?
যাও আমি
Iya. Gini nama terus nol bagai naik sini tabo ro.
ওই তখন কল করতো না।
Ha?
তুই বান্দারে কি চোতলে 1 ঘন্টা বান্দারা হলো।
থানা করছে না, কল করছে না।
Nini ama terus number disi.
থানা পুলিশে দিয়ে কি লাভ হইব? পুলিশে নিয়ে ছেড়ে দিব। দিছে তো ভাড়া।
না না, ওই বান্দারে কি বলে তো?
আরে প্রত্যেকটা এরিয়া দিয়ে চুরি হইতাছে, প্রত্যেকটা এরিয়া দিয়া।
1 ঘন্টা বান্দারা কেন?
বাইন্দা রাখলে কি লাভ হইব? কি লাভ হইব বাইন্দা রাখলে তারে?
এটা তো দিয়ে লাগছে। এই তার যাও, এই তুই এখান থেকে এই ড্রেস খুল, খুললা তার এমনি ভাড়াই তুমি, তুই যা। ড্রেস খোল। এই ড্রেস
তোরার কথা এসটি ফুলা ভাই আমরা এরিয়াতে যাই এসে কাজ করতেছে না তারা।
না, চলে
তাই কাজ করে খাইতে তোর অসুবিধা কি দেখো? কাজ করে খাইতে তোর অসুবিধা কি?
না, এই তো মোবাইল বন্ধ চলে না খুলবো। পরে কথা বলবো।
ওই বন্ধ কর তুই না।
আচ্ছা, আচ্ছা।
চলে না, আমি করবো ড্যাশ করলে।
হ্যালো।
তার বাড়া মন।
Oro o da songtrong nok haman tong de.
কি বাপ।
O sikon sakhe lama oro.
আমি তো কেডা যাইতাছি।
Chini borok ka jong.
সৈকত দাদার বাড়িতে, চণ্ডীপাড়া সৈকত দাদার বাড়িতে চুরি হয়েছে।
Video khai ha do.
কত বালা লোক।
Bo no kong khai ta kar ko.
নতুন নতুন কালকেও চুরি করছে, কালকেও আইছে আরো। তারার হয়তো একটা গ্যাং হয়ে আছে, বুঝছো? তারার একটা গ্যাং আছে, অন্য জায়গা দিয়েও চুরি টুরি করতেছে। প্রত্যেকটা দিনই শোনা যায় কোনো না কোনো দিকে।
আমার ডালা কার কাছে বসো?
আরো নিচে।
হ্যাঁ, ডালা কার কাছে বসো? রাজু, রাজু কোন?
ডালাকের রাজুর কাছে গেছে।
সাইকেল মেকার কাটা রাজু।
তার বাবার নাম কিতা কইছে? মাস্টার তো কইলো, রাইগা মাস্টার। হ্যাঁ?
আগের মাস্টার না কইছে, আগের মাস্টার, আগের মাস্টার।
বাবু চিনবো তো, বাবু তো তারার লগে বন্ধুত্ব। চিনবো তো বাবু তারা রে।
বন্ধ। হ্যাঁ, কলকাতা না, না। থানা দিয়ে কি কইবো? কোন বান্দার ক্ষেত্রে ভালো 1 ঘন্টা।
কদিন?
আরে ক্লাবের সামনে নিয়ে যাও, ক্লাবের সামনে নিয়ে।
ওই, একবার ফোন। না, আরো চুরি করতে, চুরি করতে, তার রোদের ভিতরে আমরা বান্ধা রাখছে প্রায় ঘন্টা খানেক, পুরা পাকা। তখন এই গামে শেষ, তারপর ছাইড়া দিছে। আর চুরি করছে না। আমি তো বলতেছি ড্রেস করতে আরো স্যার।
যে যে জায়গায় রাবার টাবার হইতে দেয় তারা জানে।
হ্যাঁ?
কত এসটি ভাইরা আছে না, এসে কাজ করে, কাজ করে তো খাইতে পারে, কৌশল এরকম করে। হ্যাঁ, সবাই পরিশ্রম করে, সবাই কিন্তু পরিশ্রম করে, কত ভালো আছে।
হ্যাঁ, থানা দিলে তো তার বাবার পাও দিলে আবার বাইরে হয়ে পড়বো।
হ্যালো।
হ্যাঁ? কেমন অসভ্য। তোরা জানোস তো, আমরা তো কত অভাব।
চুরি হয়েছে, রাবার চুরি করছে, কালকেও আইছিল, কি সুন্দর স্যুট বুট পরে সুন্দর করে আয়ে।
আবার সুন্দর ব্যাগ।
হ্যাঁ।
কালকে নিয়েছে না?
কালকে লইতে পারছে না, আজকে আইছে। এমন জানি আরো অনেক জায়গা দিয়ে আসলে এমন করছে।
সামনে তো নিচে। ও, এটা তো দেখতেছো।
আপনার বাড়ির অতীত, আপনার বাড়ি সুজা গেছে গা।
গেছে গা সুজা।
আর কইলে কালকে বলে, আমি কালকে ফোন করছিল, ফোন করছে, তার মাল লাগিয়া প্রেসারে না, প্রেসারে পড়ি লাগবো। তো আমি কইছি, তুই স্লিপ লইলে আইস। আইয়া ফোন করছে, আমি তো মানুষ আর আমি নগরের সামনে আমি বাইরে যেতাম না। খবরে নাই উনি অবস্থা। আচ্ছা, আপন করে শার্ট প্যান্ট শুধু।
আরে থানাতে দাও ঠিক হবো, থানাতে দিলে তারা একটা ডিটেইলস তো কিছু না কিছু বাইর করবে।
মোবাইল তো করতেছে, মোবাইলের দিকে রাখছে কোনখানে।
থানাতেই দাও, তারা একটা ডিটেইলস তো বাইর করবো।
মোবাইল টোবাইল নেই লগে তো মালিকের কাছে নেই।
থানাতে দিলে তার একটা মানে কিছু তো ঠিক ঠিক রাখবো তারা, থানাতে দাও ঠিক হবো।
না না না, কাল কিছু আরেকটা লগে।
নাম্বার তো ওখানে।
আরে আমরা ফোন করবেন, ফোন করেন, আপনি আপনি ধরে দাঁড়াচ্ছেন।
তো স্যার একটা যাইতার মনে ওই তো তারা ধরে রাখলো কোনে, তুই স্যার বিয়ে না ধরতে যাই তো থেকে যাবো কই তুই?
বাবা আরে ফোন করেন না। বাহ সিট পিয়াবো, সিট পিয়াবো, এমনি আবার উঠে গেছে জামাইয়ের মতন পাবে না।
Nini bagui joto no tak lasung sana sin borok rok.
তুমি চিনুনি, চিনুনি?
আমার
তেলেমুড়া।
টাউনে কথা ওই বিবি দিবি।
আমার কথা তো
কয়টা আবার নিচে কুদুড়ির আবার লয়ে গেছে গা।
এই ব্যাগে করে, এই ব্যাগে করে।
হ্যাঁ, কি সুন্দর ব্যাগ।
হ্যাঁ, ল্যাপটপের ব্যাগ লিয়ে
ল্যাপটপ ব্যাগ নেই, আরে না কি ল্যাপটপ
ল্যাপটপ ট্যাপটপ নিতে পারে আর কি।
জুতা দামি, ফ্যান দামি, শার্ট দামি, ব্যাগ দামি, এর মধ্যে আবার করে চুরি।
আরে ভিআইপি ভিআইপি নেশা করে না নি তারা? ভিআইপি নেশা।
না কি তারে।
যতদিন সমাজে নেশা থাকবো ওইটাই করতে থাকবো মানুষ।
আনো না কোথাও আনো।
আরে সামনে তো লয়ে যাইতেছো তো, তো দেখতো না।
আবার সুন্দর কেন আবার
ব্যাগ ঢুকাই লইতেছে। হ্যাঁ, এনু ঢুকাই লইতেছে। এই যে যা, আমি তো দেখে রইছি, আমি কি গো তারা বাইত কেডা যা। 2টা মিনিট
মুখ ধুইলাম মাত্র ভাই, মুখ ধুইতেছি।
তুমি মুখ ধুইবা, তুমি ঘুমাই থাকবা, কইতে পারোই।
ওই সুভাষ, ওই আমরা বাড়ি না এক রাবার চুরি তুলে তুলে ধরে লাগছি আমরা রাবার সহকারে। থানাতে লোক পাঠাচ্ছে।
নাম্বার লাগতো না, যা বাড়ির নাম্বার লাগতো না, থানা।
হ্যাঁ হ্যাঁ, ওই ফিসের সামনে তো ঢুকতো না, নাহলে ওই এইটুকুর
আমরা দরকার নাই তো, বাড়ির নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
ফিশের রোড দিয়ে যাবে, ফিশের রোড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দিয়ে কইস, না একদম আমরা বাড়ি গাড়াতে রাখছে ধরে। আছে আছে একদম মানে
তার মনটা কইতাছে ব্লেড দিয়ে কখন শুলে এমন লাগতেছে। আরো দুইবার।
আরে এটা কোস আরেকটা।
ওই আরেকটা কৃষ্ণা ভাই ওইখানের আড়াইটা মারে অন আলগে তারা না গিয়া কৃষ্ণা ঢুকছে, ধরতে গেছে, পাঁচটা করে বাইকে গেছে। এবার আমি আর মিঠু দরজা খুলতে গেছে, ওই জানা কৃষ্ণা বলে দরজা খুললো না।
আজকে আজকে
এরপরে আমরা সহ গেছি রে, আগে বলে পালাইছে।
তারে একদিন ধুম পিটা দিব তারা। আর কেমন আমি কেমন দেবো? নাম্বার আছে না আমার কাছে? না না।
আমার কাছে কেতে না আমাদের করতে তার মারা।
না না, হ্যাঁ, আমরা এদিকেই ভাড়া থাকে, তারা বাড়ি হইছে তেলিয়ামুড়া। হ্যাঁ, এমন না, হে ওই দিকে আছে, বাড়ি টেরি কই খোঁজ খবর নিতেছে আর কি। আর হে অন্য জায়গার।
হ্যাঁ?
খা, খা।
হ্যাঁ,
এইটার লেগে ওই তো।
আসেনি বিড়ি দেশ না একটা।
আরে, আমার ড্রাগস না।
এই যে মানুষ এটি করতেছে, লজ্জা লাগে না? লাগে না, লজ্জা লাগে না? লজ্জা লাগে? এই রাস্তা হ্যাঁ? এই রাস্তা হ্যাঁ?
এই, সিসিটিভি ক্যামেরা লাগাও।
ল, ল, এমনে কই এমনে।
আবার
টেটু হইতে রইছে। আবার টেটু।
ওই, তোমরা রাস্তা কি
100 বার তুমি পারা নিবো গানি।
এইদিকে রাবার রোদ্রে দেওয়া হয়, এই তারা গেটের সামনে দেয় আর কি। এই জায়গার থেকেই চুরিটি হয় সবসময়। কিছুদিন আগেও হইছে, দুইজনেরে ধরা হইছে এলিয়া। এই বাঁশটির মধ্যে রোদ্রে দেয়। এই তারা বাড়ি আর কি, বাড়ি আর তারার এই সাইডটা কিন্তু মানে দুইটা বাড়ির রাস্তায়, এটার মধ্যে এসে চুরি করে। ভাই, ধুনা টুনা দিয়া আইন নিজের হাতে তুলনটা ঠিক না আর কি। পকেটে কিছু নাই, সিগারেট আর ওই ম্যাচ লাইট, ওই মোবাইলও বলে লগে নাই।
গাড়িটা
এর আগে দিয়ে ওই সবর্ণ ছাগল একটা লইয়া গেছে কেমনে?
না, সিগারেট আর কিছু নেই।
ওরে, তোরা আগুন টাগুন ধরস না?
এই লিয়ে তিনবার, প্রথমে নিছে তো ইয়ো।
হ্যালো।
আর একটা ভালো
এই ড্রাগসের
বাবু, তোরা ফ্যামিলির লোক বেশি।
আরে, তোরা আমি কই, ইন্দা কিসের সামনে তো পারো না?
ধরছে না। কিতা দেশ?
পারে, আমার রাস্তাটার সামনে তো।
কান্দে, কান্দে।
কান্দে। কান্দে। কান্দে।
লুঙ্গি।
ড্রাগস খাতে এটা কোনো ওজন নাই তো। ড্রাগস খেলে এটা কোনো ওজন দেয় না তো।
পকেটে শুধু ওই ম্যাচ লাইটটাই পাওয়া গেছে, আর কিছু না।
তো স্বীকার করে
আর এই ব্যাগ।
ওই
ওই দড়িটা সাইডে রাখো, তোমার দড়ি কেউ নিবো না।
নিলে তো তেউই নিবো, আর এটা রাবার সরি।
আরে রে, হাতের দড়ি।
কান্দে, কান্দে, কান্দে। হাতে ধরে খা, হাতে ধরে খা, খা।
আনছে।
কেমনে জানি এবার।
আরে, আবার নাকে দিয়ে বলা, খাইছে রে। আরে।
জুমা, তুমি কিন্তু সিআইডি ভর্তি লেখা পারো।
আরে কিছু না, আমরা কি তার হইছে? তোর এই কাপড় করতে পারি না।
না, ওখানে যদি আমি চুরগো চুরগো না কই, সামনের মানুষ তো ধরতো না। ওখানে আমি বন্ধু বন্ধু করে দৌড়াইলে কি আর ধরবো কে? ওই চুরগো চুরগো কই দিব তো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন বাড়ি? আরে, এত বাড়ি চিনো?
আরে, এত চুরি করে না, এত চুরি করে, এত তো প্রায়।
না, এটি আরে, এটি কি তার জানো না, একটা রাস্তা আর
আরে না বেটা, তে হাতে কইছে না, হাতে তো চুরি করে না।
তারা নতুন নতুন হইব।
মোবাইল রেখে দিলাম না কখন আমি।
না, না, তারা মোবাইল টোবাইল আনতো না তো। মোবাইল টোবাইল আনে না। এটা খুলে কোনো
আরে, গ্রুপ আছে, গ্যাংরা করায় আর কি হেরে দিয়া। হ্যাঁ, তো আবার মোটামুটি তো সত্যি কথা কইছে, অন্য ডেইলে তো কিছু বলো নইলে।
একটা
পাক্কা চুর হইলে কিচ্ছু বলো নইলে।
পারপোজ তো পার্টনার।
ও কালা কইরা, কালা কইরা।
আরে হাতে আছে, হাতে আমি দেখছি না চুরি করতে হনো। বুঝত নি কথা?
কালাটা।
হ্যাঁ, হ্যাঁ।
চুরে কি তোমার দেখায় চুরি করে?
আরে না, হাতে চুরি করতে দেখছি না।
তোমার ঘর থেকে চুরি করলে না তুমি তোমার ঘরে চুরি করলে না তুমি দেখতা?
দেখতা? চুরি করলে?
আমার বাইক তো হাতে প্রায়।
আমার মনে হইতাছে তুমিও পার্টনার।
না, না, ঠিকই আছে মা, আমি তো সব
আমার মনে হইতাছে তুমিও পার্টনার।
হ্যাঁ, তাই রেকর্ডিং করে গেলে।
না, না, আজকে কথা আছে, সবাই তো দেখতাছে না, সবাই সতর্ক হইব।
তোমার কেডা এটা
আরে, হাতে, হাতে মাল।
আরে, পরে, আগে কো, হ্যাঁ, তো
ওই, থানার থেকে অন্য লুকাইলো না।
লুকাই আগে কথা,
হাতের লগে কইয়া তুমি কিতা করবা?
হাতের লগে হাতে আইছে, হাতে হাতে।
আরে, হাতের লগে আইছে না।
আরে শুনেন, এত তো কইতাছে, এত পার্টনার, তা আপনি কি জানেন এতন করবেন? চুরও কইতাছে এত পার্টনার।
তো পার্টনার। এর লেগে
কইতাছে না আপনি, এতটা জিগান না, এত তো কইতাছে পার্টনার। তো এটা কেমনে বিশ্বাস করতেন না কোন?
আরে, তুই বেটা হার নে, হেতারে কিতা কইছে? হেতে আইয়া তারা আবার দেখা জানা নাই নি কোনোদিন।
এতটা জিগান না,
আমি তারে জিগাও না, তারে জিগাও না, তারে জিগাও।
আমি কইছি, আজকে সারা চুরি হইছে নি?
পার্টনার দিকে আইয়ে নে।
চুরি আমরা কি ডেলি আমরা তো কই না না।
হেতার কথা কইছি,
তোর লগের পার্টনার দিকে আইয়ে।
আইয়ে, আইয়ে।
আরে কই বলা তাই এ প্রায় বেটা। হেতা আইলে কি হেতা চুরি করে না, তাই?
আরে আপনি কেমনে বিশ্বাস করবেন কোন?
তারা চুরি হইছে না।
তার আবার এদিকে কত চুরি হইছে? আরে আপনি কেমনে বিশ্বাস করবেন?